W B S L S T নবম দশমের নিয়োগ প্রক্রিয়া আবার পিছিয়ে যেতে চলেছে। এর ফলে নতুন পরীক্ষার্থীদের কি অসুবিধা হবে এবং কাদের বেশি সুবিধা হচ্ছে? এসএসসি কমিশন আর একটু স্বস্তি পেয়ে গেল, কারণ যে সমস্ত দু হাজার ছাব্বিশ সালের বৈধ ক্যান্ডিডেটদের চাকরি যে সময়সীমা ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে, সেটা কিন্তু আবার তারা কি সময় পেয়েছে। এই যে সময় পাওয়ার ফলে কি কি হতে চলেছে, নতুন পরীক্ষার্থীদের কেন অসুবিধা রয়েছে, কেন নিয়োগ নবম দশমের নিয়োগ প্রক্রিয়া কেন পিছিয়ে যাবে, একাদশ দ্বাদশের যে সময়ের মধ্যে নিশ্চিত নিয়োগ হওয়ার কথা ছিল সেটা কেন আবার ডিলে হতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে এবং তোমাদের কমেন্ট নিয়ে, সমস্ত কমেন্টের উত্তর নিয়ে আজকের এই ভিডিও করতে চলেছি। আমি দীপঙ্কর বিশ্বাস। তোমরা যারা আমাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, তাদেরকে আমি বলবো তোমরা কিন্তু আবার একটা ইসের মধ্যে পড়লে, যেটা কিন্তু নতুন বিশেষ করে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আবার বিড়ম্বনার সম্মুখীন হতে তোমরা যাচ্ছ। কি এই বিষয়গুলো? তাহলে তার আগে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেন তোমরা অবশ্যই সেই বিষয়টি আবার প্রতি আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওই তোমরা দেখতে পারো এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করো। তাহলে দেখ আজকের যে বিষয়টা, আজকের থাম্বনেলটা তোমরা দেখতে পেয়েছো কি নিয়ে এই বিষয়টা হতে চলেছে সেগুলো দেখো। বলছে W B S L S T নবম দশমের নিয়োগ প্রক্রিয়া আবার পিছিয়ে যেতে চলেছে। এই যে পিছিয়ে যেতে চলেছে, কেন এই কথাটা আমি বলছি? কারণ এসএসসি কমিশন যে হারে তারা যে যেভাবে তারা এগিয়ে চলেছিল সেটা কিন্তু আর এগোতে পারবে না, তার মন মানসিকতা কিন্তু, কারণ ইলেভেন টুয়েলভে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা সেটা কতদিন পর্যন্ত সময় পেল, সেটা হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ। এই যে দীর্ঘ সময়, প্রায় ন মাস সময় পেয়েছে তারা, এই ন মাস সময় কিন্তু তাদের মধ্যে একটা অনেক এই যে জল ঘোলা করার টাইম আসবে এবং তারা এই যে আবার ন মাস কিন্তু ধরে এই নিয়োগ প্রক্রিয়া চালাতে পারবে। যার কারণে তোমাদের মধ্যে যে বিষয়টা নিয়ে সব থেকে একটা অস্বস্তির ব্যাপার সেটা হচ্ছে ফ্রেশার্স ক্যান্ডিডেট। তোমরা যারা নবম দশমে যারা তোমরা ভেরিফিকেশানের জন্য চান্স পেয়েছো, তাদের ভেরিফিকেশন লিস্টও কিন্তু অনেক দেরিতে মানে দিন শুরু করা হবে। কারণ আমরা দেখেছি ইলেভেন টুয়েলভের এর মধ্যেই ছটি সাবজেক্টের কিন্তু অলরেডি ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে। এই মাসের মধ্যেই অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই সমস্ত সাবজেক্ট কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে যাবে বলে সমস্ত ডেট ফিক্সড হয়েছে। কিন্তু নিয়োগ প্রক্রিয়া আদেও কিন্তু আর সম্ভব নয়, কারণ তারা দীর্ঘ ন মাস সময় পাচ্ছে। এই ন মাস সময় ধরে তারা কিন্তু নিয়োগ করতে পারবে। এর মাঝে আবার রয়েছে তোমার মাধ্যমিক পরীক্ষা, তারপরে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারপরে রয়েছে ভোট। বিষয়টা কিন্তু একটা জটিল প্রক্রিয়ার মধ্যে আবার যেতে চলেছে। দেখো, তোমাদের যে বিষয়টা সবার প্রশ্ন যে নাইন টেন ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, এই কোশ্চিনটা তোমরা কিন্তু আমাকে অনেকেই করে চলছে, আর কবে ইন্টার নয় নবম দশমের ইন্টারভিউ শুরু হবে। দেখো, নবম দশমের ইন্টারভিউ আমরা যে ডেটটা এসএসসি কমিশনের মাধ্যমে সূত্র মারফত থেকে জানতে পেরেছিলাম সেটা হচ্ছে ফেব্রুয়ারির শেষ, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে, কিন্তু এখন মনে হচ্ছে না সেটা আর সেই সময় নেবেন। তবে ফেব্রুয়ারি মাসে যদি কমপ্লিট না করতে পারে, যদি ইন্টারভিউ শুরু না করে, তাহলে কিন্তু মার্চে তোমরা অবশ্যই মার্চের মধ্যে ইন্টারভিউ কমপ্লিট করতেই হবে, না হলে তোমার থাকবে আবার মাধ্যমিক পরীক্ষা। যেহেতু ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা, এই জায়গা থেকে কিন্তু একটা অস্বস্তির সম্ভাবনা রয়েছে। কারণ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের তো তাদের তো ডিউটি দিতে হবে, সেই সমস্ত মাস্টারমশাইদের তো ডিউটি থাকবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই ইন্টারভিউ কিন্তু নেওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এই জন্য সেটা কিন্তু আবার কয়েক মাস পিছিয়ে যেতে পারবে, কারণ এসএসসি কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। আমি আবার বলছি, যেহেতু একত্রিশে অগস্ট পর্যন্ত তাদের দু হাজার ছাব্বিশ, এই যে দীর্ঘ সময় তারা কিন্তু টাইম পেয়ে যাচ্ছে। এই জন্য নবম দশমের যে শিক্ষক নিয়োগ সেটা কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া যে মার্চ মাসের মধ্যে হওয়ার কথা ছিল সেটা আদেও হয়ে উঠবে বলে মনে আমরা করছি না। কারণ মাধ্যমিক পরীক্ষা চলবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে, সেই সময় কিন্তু তাদের ইন্টারভিউ কি সম্ভব হবে না। এই জন্য হয়তো বা কিছু আবার কয়েক মাস পিছিয়ে যাবে। ইলেভেন টুয়েলভের শিক্ষকদের হয়তো তাড়াতাড়ি ইন্টারভিউটা নেওয়ার পরে লিস্ট পাবলিশ করতেও কিন্তু একটা সময় লেগে যাবে, কারণ ভোট ভোটের আগে হয়তো বা আমরা ইলেভেন টুয়েলভের বিষয়টাকে দেখতে পাবো, কিন্তু নিয়োগ হতে হতে দেখবে সেই জুলাই জুন জুলাই মাস হতে শুরু হয়ে যাবে তাদের নিয়োগ। এই সেই জায়গা দাঁড়িয়ে একাদশ দ্বাদশের যদি এত সময় লেগে যায়, তাহলে নবম দশমের ক্ষেত্রে কিন্তু আরও সময় লাগবে। এই জন্য যারা নতুন ক্যান্ডিডেট, যারা ভেবেছিল যে আমরা এই মাসের মধ্যেই জানুয়ারির মধ্যে এবং ফেব্রুয়ারির মধ্যে জয়েনিং করতে পারবো, তাদের কিন্তু আবার অপেক্ষার সময় এসে গেছে। অপেক্ষা করতেই হবে, অপেক্ষা না করলে কিন্তু এর আর তোমরা এর স্বাদ বুঝতে পারবে না। তা যে বিষয়টা রয়েছে সবথেকে অসুবিধায় নতুন ক্যান্ডিডেট, তোমরা যারা ভেবেছিলে যে আর কয়েকদিনের মধ্যেই আমরা ইন্টারভিউ দিতে পারবো, এর মনের যে একটা যে আশঙ্কা জোর ছিল সেটা কিন্তু আবার তোমাদের কিন্তু স্থমিত হয়ে যাবে, যার জন্য তোমরা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তবু আমি বলবো এই যে পরীক্ষা যেহেতু একত্রিশে আগস্টের মধ্যেই হবে, আর ডেট কখনোই বাড়বে না। এই জন্য তোমরা যারা ইন্টারভিউ নিয়ে প্রিপারেশান করছো, বেশি বেশি করে বইটাকে রিভিশন করো, পড়ো। তাহলে কিন্তু এই তোমরা যদি ভেবে নাও যে এটা অনেক দেরি হবে, ইন্টারভিউ কিন্তু অনেক দেরি আছে, এই বিষয়টা নিয়ে তোমরা যদি একটু সময় নিঃশ্বাস নিতে চাও, তাহলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। এই জন্য তোমাদের কিন্তু একটু অস্বস্তি বোধ হবে। আমি বলবো অস্বস্তির বিষয় নয়, তোমরা কিন্তু অনেক সময় পাবে। ইন্টারভিউর জন্য গুড প্রিপারেশানটা করো এবং ইন্টারভিউকে কীভাবে করতে হবে, নিজেকে আপডেট করার জন্য কোন কোন বিষয়গুলো দরকার সেগুলো কিন্তু এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা, কারণ এইখানে যে বিষয়টা দেখো বাবু, এখানে তেইশ হাজার সিট এবং ডেকেছে কত, সাঁইত্রিশ হাজার, অর্থাৎ প্রায় উনচল্লিশ হাজারের কাছাকাছি ডেকেছে। তাহলে এই যে তেইশ হাজারের তোমাদের জয়েনিং করবে, তেইশ হাজার সামথিং জয়েনিং করবে, কিন্তু ডেকেছে কতজন বলো তো? প্রায় চল্লিশ হাজার। তাহলে এই যে দীর্ঘ তোমার হচ্ছে সতেরো হাজার ক্যান্ডিডেট কিন্তু বাদ যাবে। সতেরো হাজার, আমি আবার বলছি, নবম দশমে কিন্তু সতেরো হাজার তোমরা কিন্তু ইন্টারভিউতে চান্স পেলেও, আবার বলছি কথাটা, সতেরো হাজার ক্যান্ডিডেট ইন্টারভিউ কোয়ালিফাই করার পরেও তারা কিন্তু জয়েনিং করতে পারবে না। এই বিষয়টা কিন্তু তোমাদের খুব মনোযোগ করতে হবে, কারণ ইন্টারভিউ ভালো করতে হবে, কারণ সবাই কিন্তু স্কোর তোমাদের থেকে অনেকের অনেক বেশি আছে। ইন্টারভিউ তারা যদি একটু কমও পায় তবেও কিন্তু তাদের বিষয়টা কিন্তু কভার করতে পারবে। এই জন্য তোমাদের যারা স্কোর কম আছে অবশ্যই ইন্টারভিউটা কিন্তু গুরুত্ব দিতে হবে। ইন্টারভিউতে তোমরা যদি কোয়ালিফাই মানে যদি full mark, minimum full mark না পাও, তাহলে কিন্তু সেখানে তোমাকে কিন্তু জয়েনিং করার ক্ষেত্রে কিন্তু অনেকটা তোমার অস্বস্তিতে পড়তে হবে, অপেক্ষা করতে হবে। আর আর সবথেকে বড় ব্যাপার, আর সেকেন্ড লিস্ট থার্ড লিস্ট বের হবে না। এসএসসি কমিশন কিন্তু এটাই জানতে, যাদের ডেকেছে এর মধ্যে থেকেই কিন্তু ভ্যাকান্সি নিয়ে নেবে। এই জন্য second list third list published হচ্ছে না। কিন্তু যে বিষয়টা না বললেই নয় সেটা হচ্ছে এই যে যে সমস্ত দু হাজার ষোলো সালের বৈধ শিক্ষকদের চাকরি যারা ক্যান্সেল হয়েছিল, তার মধ্যে যে তিন হাজার শিক্ষক দের যে জীবন একটা ঝুঁকি, সেটা কিন্তু রয়েই গেল। কেননা এই তিন হাজার ক্যান্ডিডেট কিন্তু না পেয়েছে একাদশ দ্বাদশের, না পেয়েছে নবম দশমের ডাক, তাহলে কিভাবে তাদের নিয়োগ করা হবে, কি করবে? এছাড়াও আরও একটা জটিলতা রয়েছে, তোমাদের ইন্টারভিউ কিন্তু আরও বাড়বে। কেন? কারণ দু হাজার ষোলো সালে যারা ওয়েটিং লিস্টে ছিলে হাই কলকাতা হাইকোর্ট কিন্তু তাদেরকেও কিন্তু আবার কি করতে বলেছে, ইন্টারভিউ নিতে বলেছে। তারও তাদের কিন্তু কম্পিটিশানটা কিন্তু আরও হাই হয়ে যাচ্ছে। এই জন্য বাবু তোমরা কিন্তু একটু বেশি করে পড়াশোনা করো। ইন্টারভিউ ছাড়া, ইন্টারভিউ যাদের ভালো হবে না তারা কিন্তু কখনোই চান্স পাবে না। এই বিষয়টা কিন্তু তোমার মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। কারণ যারা শিক্ষক মাস্টারমশাই তাদের চাকরি, যারা নাম অবশ্যই যারা কল পেয়েছে ইন্টারভিউতে, যারা কল পাবে অবশ্যই তোমরা কিন্তু সেই সমস্ত মাস্টারমশাইদের অবশ্যই তারা তো নিয়োগ পাবেই। এখানে আর কোনো দ্বিমত নেই কারোর, কারণ তাদের নিয়োগটা হবেই। এইবার যে আমার প্রথা প্রথা প্রশ্ন হচ্ছে যে নতুন ক্যান্ডিডেটদের নিয়ে, নতুন ক্যান্ডিডেটদের কিন্তু অনেকটা চাপ বেড়ে গেল। হয়তো বা তারা ইন্টারভিউ চান্স পাবে, কিন্তু চাপটা কিন্তু থেকেই যাচ্ছে। এই চাপ থেকে কিন্তু কিভাবে কভার করতে হবে সেটা কিন্তু বাড়িতে বেশি বেশি বই পড়তে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে, কোথায় কি হচ্ছে, কোন সময় কি প্রসেসিং করা দরকার, ইন্টারভিউয়ের জন্য কি কি ভিডিও দেখা দরকার, সমস্ত কিছু রয়েছে। শুধু তোমরা যে কোনো ইউটিউবারকে ফলো করতে পারবা বা তোমরা যেখানে যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাও বাবু, কারণ চর্চার মধ্যে তুমি অনুশীলনের মধ্যে না থাকলে তুমি কিন্তু ডিটেলস করতে পারবে না। কারণ এখানে আমার এখানে যারা ইন্টারভিউতে রয়েছেন তারা কিন্তু অনেকেই অনেকে আমাকে ফোন করছে, স্যার ইন্টারভিউর কি সিট? না, আমার এখানে আর কোনো ইন্টারভিউর সিট নেই, কারণ যা আছে সব বুকিং হয়ে গেছে। এই জন্য তোমরা প্রয়োজনে ভিডিওগুলো দেখো বা অন্য তোমার এলাকার মধ্যে যে সমস্ত মাস্টারমশাইদের তোমরা অনুকরণ করো, অনুশীলন করো, সেই সমস্ত মাস্টারমশাইদের কাছ থেকে টিপস নাও, অবশ্যই তোমাদের ভালো হবে। দেখো তোমরা অনেকটাই এগিয়ে যাবে। এই জন্য যে বিষয়টা এবার যে বিষয়টা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে বাবু একটু দেখে নাও কি হতে চলেছে। সেটা হচ্ছে সময়সীমা বাড়ার ফলে নতুনদের তো অস্বস্তি বোধ। এই যে যে বিষয়টা তোমাকে আমি বলছি যে সতেরো হাজার, যেহেতু আমার কত থার্টি এই ইলেভেন কত নবম দশমে এরা ইন্টারভিউতে ডাক পেয়েছে, নবম দশমে কত উনচল্লিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু ডাক পেয়েছে। এইখানে তোমার কত তেইশ হাজার তোমার হচ্ছে সামথিং তেইশ হাজার প্লাস তোমরা কিন্তু কি জয়েন করতে পারবে, কি করতে পারবে, জয়েন হবে তেইশ হাজার প্লাস জয়েন হবে। তার মানে এইখানে তোমাকে একটু বুঝতে হবে প্রায় নেই নেই করেও কত সতেরো হাজার প্লাস ক্যান্ডিডেট কিন্তু ক্যান্ডিডেট কি হয়ে যাবে, এলিমেন্ট হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু বাদ হয়ে যাবে। তোমরা লিস্ট ইন্টারভিউতে পাবে, কিন্তু ইন্টারভিউ করলেই কিন্তু এই সতেরো হাজার কত সতেরো হাজার ক্যান্ডিডেট তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে না। এই জন্য তোমাদের ইন্টারভিউটা কতটা গুরুত্বপূর্ণ, ইন্টার ভিউটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমাকে কিন্তু অনেকটা বৈধভাবে নিতে হবে। কারণ ইন্টারভিউ আর সবথেকে বড় ব্যাপার, এখন প্রত্যেকটা ইন্টারভিউ বাবু তোমাদের কিন্তু ভিডিওগ্রাফি করতে হবে, এসএসসি তে কিন্তু ভিডিওগ্রাফি হবে। এই জন্য তোমরা কিন্তু অনেকটা স্বস্তি হয়তো পেতে চলেছো। কিন্তু যে সমস্ত দু হাজার ষোলো সালের দু হাজার ষোলো সালে যে সমস্ত মাস্টার মশাইদের ইন্টারভিউতে ডাকা হবে তাদের প্রত্যেকের চাকরি থাকবে। তারা ইন্টারভিউ যতই খারাপ করুক বা তাদের কিন্তু সেই ধরনের প্রশ্নটাই করা হবে এবং তারা হামেশাই কিন্তু আনসার দিতে পারবে। এই জন্য এই দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যারা কল পেয়েছে নবম দশমে নবম দশম এবং ইলেভেন টুয়েলভে যারা তো যারা কল পেয়েছে অবশ্যই তাদের চাকরি স্বস্তি চাকরি থাকবে, এটা নিয়ে আর কোনো বিষয় নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে সমস্ত তিন হাজার তিন হাজার যাদের শিক্ষক তাদের কিন্তু কোনো জায়গায় তারা ডাক পাননি। এই জায়গা থেকে তাদের কিন্তু অনিশ্চয়তা, তাদের জীবন জীবিকা কীভাবে নির্বাহ হবে, তাদের এই যে বিভিন্ন যারা এতদিন পর্যন্ত যে লাইফস্টাইলে চলাচল করেছে তারা কিন্তু এখন একটা হুমকির মুখে পড়তে চলেছে। তাদেরকে কিভাবে নিয়োগ করবে বা অন্য কোথাও কি পরীক্ষা নেওয়া হবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হবে। তবে তোমরা এই বিষয়টা অনেকটা সময় পেয়েছো বলে বসে থাকবে না, অবশ্যই প্রিপারেশনটাকে কভার করো, নইলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। কারণ বাবু এই যে একবার সুযোগ চলে গেলে সেই সুযোগ কিন্তু ফিরে আসবে না। এই জন্য তোমরা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছো তাদের কিন্তু একদম তোমার মনে প্রাণে লেগে যেতে হবে, আর অন্য কোনো দিকে ফিরে আসার বিষয় নেই। একদম চাকরিটা তোমাকে পেতেই হবে, এই কনসেপ্টটা নিয়ে তোমরা কিন্তু জয়েনিং করো এবং প্রিপারেশন নাও, পড়াশোনা করো, বেশি বেশি প্রিপারেশন। এতদিন তোমরা যা পড়াশোনা করেছো তার থেকে চার গুণ আমি বলবো পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু ইন্টারভিউতে তোমরা কিন্তু টিকতে পারবে না। ইন্টারভিউতে যদি ভালো ফলাফল না করো তাহলে কিন্তু তোমাদের স্থায়িত্ব আসবে না, জয়েনিং করতে পারবে না। এই বিষয়টাকে এখানে ঢুকিয়ে নাও। কারণ এমন অনেক ক্যান্ডিডেট এসেছে যে স্যার আমি এক নাম্বারের জন্য আমি হেরে গেলাম। জানো এই কথাটা শুনলে না সত্যি মানে এক নাম্বারের জন্য হেরে গেল, মানে প্রত্যেকটা পরীক্ষা ভালো করেছে, সব কিছু করেছে, কিন্তু কাট অফ এক নাম্বারের জন্য সে ক্লিয়ার করতে পারেনি। বিষয়টা দেখো কতটা গভীর, এক নাম্বার মানে এখানে ফেল, আমি তাদের বলবো দেখো এক নাম্বার বা পাঁচ নাম্বার যাই হোক, ফেল মানে ফেল, এটাকে ধরে নিতে হবে। কিন্তু এইটাকে ধরে নিয়ে এবং দ্বিমো এবং দ্বিগুণ মোটিভ নিয়ে তোমাকে কিন্তু পড়াশোনা করো, যেন এই এক নাম্বার তোমাকে দশ নাম্বার, এর পরবর্তী দশ নাম্বার তুমি এগিয়ে থাকতে পারো। এই বিষয়টা নিয়ে তুমি পড়াশোনা করো। তোমরা যারা আমার কাছে অনেক কমেন্ট করেছে স্যার আমি এবার কিন্তু চান্স পেয়ে পেলাম না, কারণ এক নাম্বার বা দু নাম্বার তিন নাম্বারের জন্য কাট অফ ক্লিয়ার করতে পারিনি। দেখো বাবু, এই এক নাম্বার দু নাম্বারকে তুমি সবসময় ভাবো যে আমি এক নাম্বার দু নাম্বার নিয়ে চান্স পাইনি, কারণ এই এক এবার সামনে যদি কখনো তুমি সুযোগ পাও অবশ্যই এই এক দু নাম্বার কিন্তু তোমাকে এমন করে এগিয়ে যেতে হবে, মিনিমাম দশ থেকে বারো নাম্বার সব সবার থেকে এগিয়ে থাকতে হবে। এই কনসেপ্টটা নিয়ে কিন্তু পড়াশোনা শুরু করো, তবেই কিন্তু তোমরা আগামী দিনে সমস্ত বিষয়গুলো জয়েনিং করতে পারবে, না হলে কিন্তু আর সম্ভব নয়। কারণ দিন যত যাবে ক্যান্ডিডেট তত বাড়বে, ভ্যাকান্সি তত আস্তে আস্তে কমবে, সেখানে কিন্তু তোমার কম্পিটিশানটা বেশি হবে। এই জন্য কিন্তু বিষয়টা নিয়ে আরও জটিলতা কিন্তু সৃষ্টি হবে। এই জন্য বেশি বেশি পড়াশোনা করতে হবে, না হলে কিন্তু, কারণ তোমাদের এখন যারা আবার নতুন বিএড করবে তারাও কিন্তু সামনের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করবে, পরীক্ষাতে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বাড়বে। এই জায়গা থেকে কিন্তু তোমাদের বেশি নজর দিতে হবে।
আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা করবে এবং তোমাদের প্রশ্নের উত্তর দিতে আমি কিন্তু সবসময় হাজির এবং সবসময় অ্যালার্ট থাকি। তোমরা কে কী প্রশ্ন করছো, কোথায় কি, যদি কখনো কোনো বিষয় ভুল থাকে সেগুলোও তোমরা বলবে যে স্যার এখানে ভুল হয়েছে। তবে আমি চাই সবার কাছ থেকে একটা কমেন্ট আশা করি যে তোমরা বিষয়টা দেখছো, এটা আমি বুঝতে পারবো এবং তোমরা কি চাও সেই বিষয়গুলো আমরা জানতে পারি। এই জন্য তোমরা যারা ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটাকে দাঁড় করাতে হলে তোমাদের সাপোর্ট দরকার। তোমাদের বিনা কখনোই কোনো চ্যানেল দাঁড়াতে পারে না। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কোনো কিছুই সম্ভব নয়। তোমাদের কাছ থেকে কোনো টাকা নয়, কোনো বিষয় নয়, সমস্ত বিষয় কিন্তু একদম আমি নিঃস্বার্থভাবে দিয়ে থাকি। এই জন্য তোমরা যারা শুধু একটাই আশা তোমাদের কাছ থেকে, সেটা হচ্ছে একটু সাবস্ক্রাইব করো, এটাই এটাই তোমাদের কাছে আমি আশা রাখি। তাছাড়া কিছুই নয় বাপু, তোমরা সাবস্ক্রাইব করো। এ তাছাড়া আমার কাছে আর কিছুই তোমাদের কাছ থেকে চাওয়ার নেই। তোমরা ভালো হও এবং নিজের লাইফকে গঠন করো। আগামী দিন তোমরা সুষ্ঠু সমাজ গড়তে পারবে এবং নতুন শিক্ষার আলোর পথ দেখাবে সেই সমস্ত শিক্ষার্থীদের। এইটাই হোক আজকের এই ভিডিওর আহ্বান। তোমরা যারা আগামী দিনের শিক্ষক হবে অবশ্যই একটা কথা মানে মনে রাখবে যে আগামী দিনের শিক্ষক কিন্তু একটা নতুন জাতি গঠন করতে পারে। কারণ শিক্ষা ব্যবস্থার যা অনেকটা সংস্কার দরকার, শিক্ষা ব্যবস্থার আমি আবার বলছি সংস্কার দরকার। শিক্ষা ব্যবস্থায় যে বিষয়গুলো রয়েছে, যে অপরিচ্ছন্নতা এসে গেছে, সেই অপরিচ্ছন্নতা দূর করতে পারবে শুধু একমাত্র তোমরাই। সেই জন্য তোমাদের কিন্তু এগিয়ে আসতে হবে বেশি বেশি করে। তোমাদের কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ প্রদান করতে হবে এবং তাদেরকে কিন্তু নতুন নতুন বিষয়গুলো শেখাতে হবে। এটাই কিন্তু মাথায় নিয়ে তোমরা শিক্ষকতার পেশা বেছে নিয়েছো, আমি এটা আশা করি এবং এটাই যেন হয়, এটাই যেন আমাদের কাম্য হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার সবাইকে।